দেশ কি দেউলিয়া হয়ে গেছে নাকি হবে? এই প্রশ্নের উত্তর আমরা একসাথে খুঁজব, একদম ডেটা দেখে দেখে, বুঝে বুঝে, স্টেপ বাই স্টেপ। তাহলে আমরা সবাই বুঝতে পারবো দেশের ভবিষ্যৎ কি। আজকে আমরা দেখব কিভাবে একটা দেশের কারেন্ট অ্যাকাউন্ট এবং রিজার্ভের হিসাবটা করতে হয়। মনে রাখবেন, অ্যাকাউন্টিংয়ে একটা না অনেকগুলো স্টেটমেন্ট দেখতে হয় একটা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা বুঝতে হলে। তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে ক্যাশ ফ্লো স্টেটমেন্ট। আপনার সম্পদ যাই থাক না কেন, ক্যাশ ফ্লো যদি না থাকে তাহলে আপনি দেউলিয়া। রাষ্ট্রের ক্যাশ ফ্লো হচ্ছে রিজার্ভ। একটা দেশের রিজার্ভের হিসাব একটা কোম্পানির ক্যাশ ফ্লো স্টেটমেন্টের সমার্থক। রিজার্ভ যদি না থাকে তাহলে আপনি দেউলিয়া। আসেন আমরা দেখি রিজার্ভের হিসাবটা কিভাবে করা হয় আর বাংলাদেশের রিজার্ভের কি অবস্থা। আমরা যেটা দেখব সেটা হচ্ছে দেশের কারেন্ট অ্যাকাউন্ট। দেশের আন্তর্জাতিক এক্সচেঞ্জ দেখা হয় দুটো স্টেটমেন্টে, কারেন্ট অ্যাকাউন্ট আর ক্যাপিটাল অ্যান্ড ফিনান্সিয়াল অ্যাকাউন্টে। রিজার্ভের হিসাব বুঝতে হলে আমাদের দেখতে হবে কারেন্ট অ্যাকাউন্টটা। আসেন দেখি বাংলাদেশের কারেন্ট অ্যাকাউন্টটা কি এবং সেটা কেমন আছে। এই টেবিলটা দেখেন, এইটা বাংলাদেশের কারেন্ট অ্যাকাউন্ট। ভয় পাবেন না অঙ্ক আর ফিগার দেখে, আমি আপনার চাইতে বেশি ভয় পাই অঙ্ক দেখে, তাই টেনশন নেন না। এই ভিডিওটা দেখা শেষ হলে আপনিও এক্সপার্ট হয়ে যাবেন কারেন্ট অ্যাকাউন্ট অ্যানালাইসিস করতে। এটা একবার বুঝে নিলে আপনি নিজেই দেখতে পারবেন, অ্যানালাইসিস করতে পারবেন। আর এই টাকার মালিক তো আমি, আপনি সবাই। নিজের টাকা নিজেকেই গার্ড দিয়ে রাখতে হয়। আগে বলে নিই এটা আমি কোথায় থেকে নিয়েছি। এটা ঢাকা ট্রিবিউনে গত মে মাসে প্রকাশিত একটা ইংরেজি আর্টিকেল থেকে নেয়া। আর্টিকেলটা লিখেছে কে? আর্টিকেলটা লিখেছে ফরেস্ট কুকসন বলে হাসিনার একজন খুব গুরুত্বপূর্ণ কনসালটেন্ট। তাই এই ফিগারের কোনো অঙ্কেই কোনো ভুল ধরার অবকাশ নেই, মিথ্যা বলার অবকাশ নেই। এবার আসেন আমরা টেবিলটা বুঝি। আমরা দেখছি 2018-2019 থেকে 2023-2024 পর্যন্ত কিছু ফিগার দেয়া আছে। এর মধ্যে 2018-19 এবং 20-21 হচ্ছে বাংলাদেশ ব্যাংকের নিজস্ব ফিগার, আর বাকি 3 বছরটা মিস্টার কুকসনের ফোরকাস্ট। আমরা 2021-22টা ধরতে পারি অলমোস্ট অ্যাকচুয়াল, কারণ ওই অর্থ বছর প্রায় শেষ হয়ে যাওয়ার সময় এই টেবিলটা বানানো হয়েছে। এবার আসেন আমরা একেবারে বায়ের কলামটা দেখি। প্রথমে আছে এক্সপোর্ট, মানে আমরা এক্সপোর্ট করে বছরে কত আয় করছি। 2018-19 অর্থ বছরে আমরা এক্সপোর্ট করে আয় করেছিলাম 46.8 billion dollar. পরের লাইনটা ইম্পোর্ট। আমরা 2018-19 অর্থ বছরে ইম্পোর্ট করে ব্যয় করেছি 65.7 বিলিয়ন ডলার। এরপরের লাইনটা ইন্টারেস্টিং, প্রাইমারি ইনকাম। আমরা দেখছি একটা মাইনাস সব জায়গায়। 2018-19-এ এটা ছিল মাইনাস 3 বিলিয়ন ডলার। বলা হচ্ছে ইনকাম, আবার সেটা মাইনাস হয় কেমনে? আচ্ছা, প্রাইমারি ইনকাম হচ্ছে একটা রাষ্ট্রের নাগরিক যদি অন্য রাষ্ট্রে কাজ করে তাহলে সে তার দেশে বেতন পেয়ে বৈধ পথে যেই টাকাটা পাঠায় সেইটা হচ্ছে তার দেশের প্রাইমারি ইনকাম। মানে ধরেন একজন বাংলাদেশি জেনেভায় কাজ করছে আর বেতন যা পাচ্ছে সেটা বাংলাদেশে তার অ্যাকাউন্টে জমা হচ্ছে, মূলত এইটা প্রাইমারি ইনকাম। এটা নেগেটিভ হয় কখন? যখন বাংলাদেশ থেকে আয় করে দেশের বাইরে অন্য দেশের নাগরিক নিয়ে যায়। এটা নেগেটিভ এই কারণে বাংলাদেশে যে বিদেশিরা কাজ করে তারা বৈধভাবে যেই টাকা বেতন হিসাবে তার দেশে নিয়ে যায় সেইটা, এটা 3 বিলিয়ন ডলার, বুঝেন? এর মধ্যে কিন্তু আমাদের জয়ের বেতনও আছে, গার্মেন্টসে ইন্ডিয়ান শ্রীলঙ্কান যারা কাজ করে তাদের বেতন আছে। জয় যদি বাংলাদেশে কোনো কোম্পানি করে থাকে তার ডিভিডেন্ড যা আমেরিকায় ট্রান্সফার করা হয় সেইটাও আছে। ওই যে ফাঁস হওয়া ফোন আলাপে দরবেশ বাবার আইনমন্ত্রীরা বলতেছিল, আরে ওইটা তো জয়ের প্রজেক্ট।
এটা তো জয়ের প্রজেক্ট। হ্যাঁ, এটা কি এলটিএম তারা চাচ্ছিল না
জয় চাচ্ছে আর কি।
জয় চাচ্ছে এলটিএম?
তো এমন জয়ের প্রজেক্ট কয়টা আছে আমরা কি জানি? বাংলাদেশে কাজ করা বহুজাতিকের ডিভিডেন্ড যেটা আছে, যা তার দেশে পাঠায় বৈধভাবে, সেটাও এই নেগেটিভ প্রাইমারি ইনকাম। বাংলাদেশের কোম্পানি যদি বিদেশে থাকতো, তারা যদি কোনো আয় করে দেশে পাঠাতো, সেটা আমাদের হতো positive primary income. Secondary income হচ্ছে মূলত রেমিটেন্স, যা আমাদের প্রবাসী ভাইয়েরা পাঠান। দেখেন 2018-19-এ এটা ছিল 16.9 বিলিয়ন ডলার। এটা পরের বছর ধাই করে বেড়ে হয়েছিল 25.4 বিলিয়ন ডলার। আর এইটার গরমে হাসিনা সুদানে লোন দিছে, শ্রীলঙ্কায় লোন দিছে রিজার্ভ থেকে। কলার ঝাঁকায় লোটাস কামাল বলছে বাংলাদেশ ঋণ নেবে না, এখন থেকে বাংলাদেশ ঋণ দেবে। এখন লোটা কামাল ভিক্ষার ঝুলি নিয়ে ঘুরতেছে। এরপরে কারেন্ট অ্যাকাউন্ট 2018-19 সালে মাইনাস 5 বিলিয়ন ডলার। এই 5 বিলিয়ন ডলার মাইনাস কিভাবে হলো আসেন অঙ্ক কষে দেখিয়ে দিচ্ছি। আমাদের আয় তিনটা, এক্সপোর্ট আয়, প্রাইমারি ইনকাম আর সেকেন্ডারি ইনকাম। তার মানে 46.8 প্লাস 16.9 মাইনাস 3 কত হয়? 60.7 billion dollar.
এইটা আমাদের মোট বৈদেশিক আয়। এইখান থেকে ইম্পোর্ট ব্যয়টা যদি বাদ দেন 65.7 বিলিয়ন, তাহলে হয় 5 বিলিয়ন। ঠিক তো মিলল? এইবার আসেন পরের লাইন, ক্যাপিটাল অ্যান্ড এরর। এররটা বাদ দেন, অ্যাকাউন্টিং এর সময় কিছু এরর টেরর হয়, ওটা বাদ দিতে হয়। ক্যাপিটালের কথাটা বুঝি। এটা হচ্ছে আমরা যে বিদেশি বিনিয়োগ পাই, এমনকি যে ঋণ পাই যেটা ছাড় হয়ে আমাদের হাতে আসে, সেটাও এই ক্যাপিটাল অ্যান্ড এরর। এটা 2018-19 সালে ছিল 5.2 বিলিয়ন ডলার। তাই আমাদের রিজার্ভে ওই বছর 2018-19-এ জমা হয়েছে 0.2 বিলিয়ন ডলার। এই হচ্ছে রিজার্ভের হিসাব। পরের বছর জমা হয়েছিল সর্বোচ্চ বাংলাদেশের ইতিহাসে 9.7 বিলিয়ন ডলার। এই বছরে, মানে আমাদের যে বছরটা চলে গেল আর কি, আমাদের নেগেটিভ 4.3 বিলিয়ন ডলার। তার মানে আমরা যা আয় করেছি এবং সেই আয়ের ফলে যা আমাদের আমদানি করতে হবে, আমাদের যা আয় বৈদেশিক মুদ্রার, সেই আয়ের সাথে আরো 4.3 বিলিয়ন ডলার যোগ করলে আমরা আমাদের আমদানি ব্যয় মেটাতে পারবো। তো এই বছর তো শেষ হয়ে গেছে, কিন্তু আমাদের রিজার্ভ থেকে 4.3 বিলিয়ন ডলার কমে গেছে। এখন বুঝেছেন তো আইএমএফ এর কাছে কেন 4.5 বিলিয়ন ডলার চায় হাসিনা, কেন 5 বিলিয়ন বা 4 বিলিয়ন না, বুঝলেন তো? এইবার দেখেন, সরকারের বিশিষ্ট কনসালটেন্টের ফোরকাস্ট অনুসারে এই বছর, মানে যে অর্থ বছর শুরু করেছি আমরা, যেটা এই অর্থ বছরে প্রায় 13 বিলিয়ন ডলার রিজার্ভ আমরা খেয়ে ফেলবো, নেগেটিভ হবে। এরপরের বছর আরো 13 বিলিয়ন ডলার আমরা খেয়ে ফেলবো, তার মানে প্রায় 26 বিলিয়ন ডলার আমরা খেয়ে ফেলবো। আবার আওয়ামী লীগেররা এসে বলেন না আমাদের রেমিটেন্স তো আসবে। ভাইয়া, রেমিটেন্স যা আসবে সেটা ধরেই হিসাব করা হয়েছে, লোন যা পাবেন সেটাও ধরে হিসাব করা হয়েছে, ক্যাপিটাল ইনভেস্টমেন্ট যা হবে সেটা ধরেই হিসাব করা হয়েছে। তা আমাদের আসল রিজার্ভ কত? 32 বিলিয়ন ডলার। তাহলে থাকে কত হাতে? 6 বিলিয়ন ডলার মাত্র। এই বছরে লোন শোধ করতে হবে 2.78 বিলিয়ন ডলার, আর সামনের বছরে লোন শোধ করতে হবে 3.28 বিলিয়ন ডলার। 6 বিলিয়ন শেষ, হাতে থাকলো পেন্সিল। শ্রীলঙ্কার রিজার্ভ কিন্তু এখনো 2 বিলিয়ন ডলার আছে, আমাদের চেয়ে ভালো। তাইলে হাসুবুবু হাসুবুবু, বাংলাদেশের ইকোনমি কেমন আছে বুঝলেন তো? কেমন মাজুল, দেউলিয়া হইতে বেশি না, গুনে গুনে ঠিক 2 বছর লাগবে। শোনেন ভাই, আমি কোনো বানানো ফিগার নিয়ে কথা বলিনি, অঙ্ক কষে হিসাব করে দেখাই দিছি। বাংলাদেশে বেশি বুদ্ধির অর্থনীতিবিদদের এই হিসাব দেখান। বাংলাদেশ মহা সর্বনাশের মুখে, আর বাংলাদেশকে এই জায়গায় নিয়ে আসার দায় হাসিনার একার। এর পরের পর্বে দেখাবো কি করলে এখনো এই অবস্থা থেকে উত্তরণ ঘটানো যায়, দেশটাকে বাঁচানো যায়। আমি এটা দেখাবো, কারণ দেশটা তো আমারও।